নমস্কার বন্ধুরা, Anuva Cooing ভিলেজ ফুডে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকের এই নতুন বছরের শুভ সকালে সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। নতুন বছরের শুভেচ্ছা আপনাদের সবাইকে জানাচ্ছি। দিনটা আপনাদের সবাইয়ের ভালো কাটুক। পুরনো দিনে আমরা কি ফেলে এসেছি সেসব স্মৃতি ভুলে গিয়ে নতুন দিনে আমরা নতুনভাবে চলব। চলুন আজকের আপনাদের সঙ্গে শেয়ার করছি ডিমের বিরিয়ানি। আজকের এই 1 জানুয়ারির দিনে আমাদের বাড়িতে আজকে ডিমের বিরিয়ানি বানাবো আর বানাবো বয়লার মুরগির মাংস। দেখুন এখানে বিরিয়ানি বানানোর জন্য যা যা লাগে আমি সমস্ত উপকরণ নিয়ে নিয়েছি। আজকের আমি আলু আর ডিম দিয়ে বিরিয়ানিটি বানাবো আর বয়লার মুরগির মাংসটা আলাদা করব। দেখুন প্রথমে আমি চালটা ধুয়ে ভাত বসিয়ে দিয়েছি উনুনে, আর এদিকে ডিম আর আলুটা সেদ্ধ করতে দিয়েছি। আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পরে আলুগুলো ভেজে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নিয়ে এবার ডিমগুলো ভেজে নেব। কড়ার মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে এবার আদা রসুন বাটাটা এর মধ্যে দিয়ে আলুগুলো ভেজে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। ভালো করে কষে নেব এবার মশলার সঙ্গে। তারপরে দিয়ে দিচ্ছি ডিমগুলো, দিয়ে অল্প করে জল দিয়ে এটা তৈরি হতে থাকবে। ওদিকে বেরেস্তার জন্য আমি পেঁয়াজটা ভেজে নেব, বিরিয়ানিতে যে বেরেস্তাটা দিতে হয়। দেখুন ডিমের কারিটা একদম রেডি হয়ে গেছে। বিরিয়ানির মশলাটা ছড়িয়ে এবার আমি ভালো করে মশলাটা ডিমের সঙ্গে মাখিয়ে রেখে দেব। এবার সাজিয়ে নিচ্ছি। দেখুন প্রথমে ডিমের কারিটা গামলার মধ্যে দিয়ে উপর থেকে ভাতটা ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম 1 চামচ নুন, গোলাপ জল, দিচ্ছি কেওড়া জল। সমস্ত মশলা আমার দেয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বাদবাকি যে কেওড়া জল ছিল সেইটা আর বিরিয়ানির মশলা। এবার দিয়ে দিচ্ছি যেটা বিরিয়ানির আসল জিনিস ঘি আর বেরেস্তা যেটা ভেজে রেখেছিলাম সেটা উপর থেকে ছড়িয়ে দিলাম। আপনারা বেরেস্তাটা একটু কড়া ভাজলেও ভাজতে পারেন, আমি হালকা ভেজেছি। আর দিয়ে দিচ্ছি মিঠা আতর। ওদিকে বিরিয়ানিটা হতে থাকুক, এদিকে আমি মাংসটা টক দই মাখিয়ে নিচ্ছি, ব্রয়লার মুরগি যেটা। কড়ার মধ্যে সর্ষের তেল দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিচ্ছি। দিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা ভালোভাবে ভেজে নিয়ে এবার মাংসের মধ্যে আদা রসুন বাটা আর টক দই ম্যারিনেট করে রেখেছিলাম সেই মাংসটা কড়ার মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা বাটা। শুকনো লঙ্কা বাটাটা দিয়ে আমি এবার সমস্ত মশলা ভালো করে কষে নেব। মাংসটা ভালো করে কষতে হবে, কারণ মুরগিটা অনেক বড়, আমরা অনেকজন বলে পিকনিক করছি বলে প্রায় 4.5 কিলো ওজনের এটা ব্রয়লার মুরগি। দেখুন মাংস কষে আমি জল দিয়ে দিলাম, একটু বেশি করেই জল দিলাম যাতে মাংসটা সেদ্ধ হয় ভালো করে। একদম খাসির মাংসর মতো দেখতে লাগছে মাংসটা।
এবার আমি একটা ঢাকনা চাপা দিয়ে দেবো যাতে মাংসটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। খুব হালকা জালে ভাজতে হবে, খুব হালকা জালে মাংসটা সিদ্ধ হতে দিতে হবে। দেখুন টকবক করে ফুটছে, আমি যেই চাপা দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে দেখে নেব মাংসটা সেদ্ধ হয়েছে কি। দেখুন মাংসের কালারটা কত সুন্দর এসছে, কেউ বলবে না যে এটা ব্রয়লার মুরগির মাংস, একদম খাসির মাংসের মতো দেখতে। একবার বাড়িতে এইভাবে বানিয়ে আপনারা দেখুন, সত্যি বলছি দারুণ লাগবে খেতে। দেখুন একদম মাংসের পিসগুলো, ব্রয়লার মুরগির মাংসের পিসগুলো খাসির মাংসের মতনই দেখতে লাগছে। মাংসটা আমার রেডি হয়ে গেছে। এবার উপর থেকে মাংসটা আমার রেডি হয়ে গেছে। এবার উপর থেকে গরম মশলা ছড়িয়ে আমি নামিয়ে নেব। দেখুন উপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি গরম মশলা, সানরাইজের গরম মশলা এটা উপর থেকে ছড়িয়ে দিলাম। দিয়ে ভালো করে মাংসটা নেড়ে চেড়ে এবার নামিয়ে নেব। দেখুন এবার মাংসটা আমি নামিয়ে নিচ্ছি একটা বড় গামলার ভেতরে। আজকে আমরা ৮ জন মতো পিকনিক করছি, ডিমের বিরিয়ানি আর ব্রয়লার মুরগির মাংস, আর সঙ্গে থাকছে চাটনি পাঁপড়। সবাই কমেন্টে জানাবেন রান্না কেমন হচ্ছে। আপনাদের উৎসাহ পেলে আমি আরও ভালো রান্না দেব।